SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে। সম্প্রতি নবগ্রাম সত্যভারতী হোমের আবাসিক বৃদ্ধ বৃদ্ধা ও ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ালো স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। ব্যাংকের কলকাতা, হাওড়া ও কোন্নগর ব্রাঞ্চের আধিকারিকরা সত্যভারতী কর্তৃপক্ষের হাতে তুলে দিলেন একটি চল্লিশ কেভি এ জেনারেটর ও পাঁচটি কম্পিউটার। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার এই সাহায্য পেয়ে খুশি সত্যভারতী কর্তৃপক্ষ থেকে আবাসিকরা। উনিশশো পঁয়তাল্লিশ সালে নবগ্রাম সত্যভারতীর এই হোমের প্রতিষ্ঠা করেন প্রয়াত স্বাধীনতা সংগ্রামী পুষ্পরঞ্জন চট্টোপাধ্যায়। সেই থেকে প্রায় আশি বছর ধরে একইভাবে সুনামের সঙ্গে কাজ করে চলেছে নবগ্রাম সত্যভারতী। বর্তমানে এই হোমে বৃদ্ধ বৃদ্ধা ও ছাত্রছাত্রী মিলিয়ে প্রায় একশো আশি জন আবাসিক বসবাস করেন। এছাড়াও সত্যভারতী স্কুলে নবগ্রাম ছাড়াও বাইরে থেকেও প্রচুর ছাত্রী এখানে পড়তে আসেন। তাই সবার কথা মাথায় রেখে এই জেনারেটর ও কম্পিউটারগুলি দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দেন স্টেট ব্যাংকের ব্যাংকাররা। অনুষ্ঠানের শেষে ব্যাংকের আধিকারিকরা জানান, সত্যভারতী এনজিওটি দীর্ঘদিন ধরে মহিলা ও শিশুদের নিয়ে ভালো কাজ করছে। তাই এই ধরনের প্রতিষ্ঠানগুলো যারা সমাজের জন্য ভালো কাজ করেন, আমরাও তাদের পাশে দাঁড়াই। এজন্য একজন ব্যাংকের কর্মী হিসেবে আমরা নিজেরাও গর্ববোধ করি। সবসময় আমরা আমাদের নিজেদের নিয়েই ব্যস্ত থাকি, কিন্তু তার মধ্যেও আমরা চেষ্টা করি সমাজের জন্য কিছু করার। তাই ভবিষ্যতেও পশ্চিমবাংলার যে কোনো প্রতিষ্ঠান যদি এরকম ভালো কাজ করেন, আমরা আমাদের লভ্যাংশ থেকে কিছুটা দিয়ে তাদের পাশে থাকার চেষ্টা করব। এ প্রসঙ্গে সত্যভারতীর সম্পাদক অজয় চট্টোপাধ্যায় বলেন, আমাদের এখানে গরমে বয়স্কদের খুব কষ্ট হতো, বিশেষ করে লোডশেডিং হলে। তাই এনাদের দেওয়া জেনারেটর দিয়ে এখানকার বয়স্ক ও ছোট ছোট ছেলে মেয়েদের লোডশেডিংয়ের সময় অন্তত পাখার হাওয়াটুকু খাওয়াতে পারবো। সেই সঙ্গে শিক্ষার্থীদের এই পাঁচটি কম্পিউটারও খুব উপকারে লাগবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এসবিআই এর assistant general manager C S R department কলকাতার সুব্রত হাজরা, হাওড়া টু এর regional manager Jayanta Moni, Konnagar branch manager Tridip Hazra প্রমুখ। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর। নবগ্রাম পিপলস কোঅপারেটিভ ব্যাংক, আধুনিক ব্যাংকিং পরিষেবার যাবতীয় সুযোগ। আপনার ব্যাংক আপনার পরিবারের bank. Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
নবগ্রাম ইন্ডেন প্রতিদিন চব্বিশ ঘন্টা আপনাদের সেবায়। ডোমেস্টিক ছাড়াও কমার্শিয়াল, ইন্ডাস্ট্রিয়াল সার্ভিসও দেওয়া হয়।
আজকে এই জেনারেটর উদ্বোধন করবেন আমাদের মধ্যে উপস্থিত যারা হয়েছেন, আমাদের কাছে এক স্মরণীয় মুহূর্ত। এখন এই জেনারেটর উদ্বোধন করছেন। এই অসাধারণ মুহূর্ত আমরা আমাদের স্মৃতিকঠোরে ধরে রাখতে চাই।
হ্যাঁ হ্যাঁ, মানে অন অন করতে হবে, জাস্ট একবার অন করতে হবে।
स्टेट बैंक से तरफ से आने जो अतिथि आप लोग आए यहाँ पर आज और जो सत्य भारती के लिए जो एक किर्लोस्कर का जनरेटर आप लोगों ने दिया, सत्य भारती की तरफ से आप लोग को हार्दिक अभिनंदन, बहुत बहुत धन्यवाद। जो उपकार हम लोग के लिए आपने किया है, ये हम जिंदगी भर याद रखेंगे। बहुत सारे बहुत हैं, जो है आज ये जनरेटर का कारण हम लोग का एक बहुत वो आज सॉल्व हो गया। इसलिए आप सभी लोगों को बहुत बहुत धन्यवाद स्टेट बैंक की तरफ।
আমাদের এই সত্যভারতী এনজিওটা খুব ভালো কাজ করছে। এখানে মহিলাদের জন্য, ছোট বাচ্চাদের জন্য খুব ভালো কাজ করছে। তো আমরাও স্টেট ব্যাংক থেকে আমরাও সাহায্য করি, হেল্প করি, সাপোর্ট করি, সো that কি ওনারা আরও ভালো করে কাজ করতে পারেন। তো এই উপলক্ষে আমরাও একটা generator set, green generator set, পাঁচখানা কম্পিউটার সত্যভারতীকে দিয়েছি, সো that কি এই এনজিওটা আরও ভালো কাজ করে, আরও সোসাইটিকে ভালো করে হেল্প করে।
না, বাচ্চাদের বাচ্চাদের এবং বয়স্করা যারা এখানে থাকেন তাদের সুবিধার্থে আমরা যে যতটুকু করতে পারছি, এর জন্য স্টেট ব্যাংকার হিসেবে, স্টেট ব্যাংকের কর্মী হিসেবে আমরাই গর্বিত। সব মানুষের কাজের জন্য বা মানুষের সেবায় আমরা ডাইরেক্টলি যদি কিছু কিছু নাও করতে পারি, এই রকম ইনস্টিটিউশনদের সাপোর্ট যদি করতে পারি, সেই হিসেবে আমাদের এটা একটা ফিল গুড ফ্যাক্টর নিশ্চয়ই থাকে। এবং আমরা সবসময় চেষ্টা করি অল ওভার ওয়েস্ট বেঙ্গল আমাদের এরিয়ার মধ্যে আমরা চেষ্টা করি এরকম অর্গানাইজেশনদের সাপোর্ট করতে।
স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া দিয়েছে, সেই কম্পিউটার ঘরের উদ্বোধন হচ্ছে। Congratulations to everyone. This is a grateful moment. Satyabharati is undoubtedly grateful to State Bank of India, especially our মেম্বার সত্যভারতীর স্বপন পাল। আজকে স্বপনদার ঐকান্তিক সহযোগিতায় এবং সান্নিধ্যে আমরা যে সহযোগিতা পেয়েছি, এই পাঁচটি কম্পিউটার আমাদের শিক্ষার্থী মেয়েদের জন্য আগামী দিনে চলার পথের একটা মস্ত বড় পাথেয়। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার প্রতিনিধি যারা এসছেন, সমস্ত সম্মানীয় ব্যক্তিত্বকে, আধিকারিকদের জানাই সত্যভারতীর পক্ষ থেকে।
আমরা তো ব্যাংকার হিসাবে সকাল থেকে রাত পর্যন্ত কাজেই ব্যস্ত থাকি, সমাজের জন্য সরাসরি আমরা কিছু করতে পারি না, কিন্তু আমাদের কর্মের মাধ্যমে যে আমাদের যে কন্ট্রিবিউশনের মাধ্যমে যে আমাদের যে প্রফিট, সেই প্রফিটের মাধ্যমে আমরা যখন অর্গানাইজেশন থেকে যখন এই ধরনের প্রোগ্রাম করা হয়, যখন আমরা ফিল করি যে আমরা পরোক্ষভাবে সমাজের জন্য একদম কিছু একটা করছি, তখন সত্যিই ভালো, মানে খুব গর্ব অনুভব হয়।
আসলে গরম বাড়ছে, এবার বিয়াল্লিশ তেতাল্লিশ চলছে। আমরা সিএস আমরা আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি সেটা স্টেট ওয়েস্ট বেঙ্গল ইলেকট্রিক সাপ্লাইয়ের আন্ডারে এবং প্রায়শই লোডশেডিং হয় এবং সেই ভয়াবহ দুর্বিষহ অবস্থা ওল্ড এজ হোমে যারা দ্বিতলায় থাকেন তাদের দুর্বিষহ অবস্থা। এখনও একজন হাসপাতালে আছে, তার একশো পাঁচ ডিগ্রি টেম্পারেচার উঠে গেছিলো এই দোতলায় থাকার জন্য। আমাদের পক্ষে সবাইকে এসি দেওয়া সম্ভব নয়, কিন্তু সকলকে ফ্যানের হাওয়া দেওয়ার যে ব্যবস্থাপনা আমরা ভেবেছিলাম সেই ভাবনাটাকে আপনারা সফল করেছেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের অসম্ভব আশীর্বাদ আপনার প্রতি বর্ষিত হোক।
SRIJAN KHABAR BANGLA NEWS।